নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আবার আমার একটা নতুন ভ্লগ ভিডিওতে। তো কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই কাদের ভালোবাসায়? আরে আপনাদের ভালোবাসায়। তো সকালবেলা এই যে দেখুন রান্নার কিন্তু আয়োজন আমার কমপ্লিট। আজকে রান্না হবে ডিমের ঝোল, আর হবে বাঁধাকপির তরকারি, আর কি হবে বলুন তো? আর হবে ডাল। এই হচ্ছে আজকে আমার মেনু। তো রান্না করতে করতে এখানে কিন্তু চাটাও বসিয়েছি, কারণ বেটু স্যার এসছে পড়াতে, তো তার জন্য তাকে চা দিতে হবে। যেহেতু স্কুল আছে, হাজব্যান্ডের অফিস আছে, তো আমাকে তাড়াতাড়ি করে রান্নাটা বসিয়ে দিতে হয়। এক পাশে রান্নাও চলছে, আরেক পাশে কিন্তু চাটাও হচ্ছে। তো স্যারকে চাটা দিয়ে এসে এখানে দেখুন ডিমটা কিন্তু ভাজতে শুরু করে দিয়েছি। চারটে ডিম দিয়েছি আর তিনটে হবে সেদ্ধ, কারণ আমার ছেলে একটু ভাজা খেতে পছন্দ করে, আমার হাজব্যান্ড ভাজা খেতে পছন্দ করে, আমার শ্বশুরমশাই ভাজা খেতে পছন্দ করে। বাকি আমরা চারজনাতে খাবো সেদ্ধ ডিম। তো ডিমেরগুলোকে ভালো করে ভেজে কড়া থেকে নামিয়ে নিচ্ছি। তো ডিমের ঝোল এখানে বসাবো, তার জন্য ডিমগুলো কিন্তু ভালো করে ভেজে নিয়েছি। এ দেখুন, এরপরে দিয়ে দেবো কিন্তু তেলের মধ্যে একটু চিনি। চিনিটা সাধারণত ডিমের ঝোলে খুব একটা ব্যবহার করি না, মাংস টাংস হলেই দিই। আজকে দেওয়ার একটাই কারণ, টমেটো নেই, আর টমেটো না থাকলে রঙটা ঠিক ভালো লাগে না আমার। তো চিনিটা দিলে একটু খেতে ভালো হয়। সত্যি কথা বলতে চিনিটা না সব রান্নায় না খাওয়াই ভালো। তারপরে দিয়ে দিচ্ছি আদা রসুন পেঁয়াজ পেস্ট, একসাথে বেটে নিয়েছি, সেই বাটাটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে যখন মশলা থেকে তেলটা ছেড়ে বেরিয়ে বেরোবে, তখনই কিন্তু পরের যে মশলাপাতি সেইগুলো কিন্তু দিতে হবে, বুঝতে পারলেন? তেল যদি না ভালো করে ছেড়ে বেরোয় তারপরে কিন্তু দিয়ে কোনো লাভ নেই। তো এবার দিয়ে দেবো, দিলাম হলুদ। হলুদের ডিবা সমেতই উল্টে দিলাম, কারণ ডিবাটা ধুতে হবে, হলুদ শেষ হয়ে গেছে, আবার নতুন হলুদ ঢালবো, তার আগে ডিবাটা ধুয়ে নেব। তারপরে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, এটাও সেম অবস্থা, এটাও ডিবাটা ধুতে হবে। সব কিছু ভালো করে সুন্দর করে দিয়ে দিচ্ছি ওই জন্য। তো ভালো করে নেড়ে নিচ্ছি, দেওয়ার পর তারপর বাটি ধোয়া জল। আমার কি মনে হয় জানেন তো, বাটি ধোয়া জল, শিল ধোয়া জল যদি তরকারির মধ্যে পড়ে, তরকারির মশলার মধ্যে পড়ে, তাহলে যেন তার টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়। তো এটা জলটা দেওয়ার পর একটুখানি থাক, একটু গাঢ় গাঢ় হয়ে আসুক, তারপরে আলুগুলো দেব। তো এখানে গাঢ় গাঢ় হয়ে গিয়েছে, তো এরপরে দিয়ে দিচ্ছি আলুটা। এটা আমাদের কিন্তু গাছের চন্দ্রমুখী আলু, খুব বেশি বড় হয়নি ঠিকই, কিন্তু পুরো না আলু ভাতে মাখলে কি ঝোলের তরকারি মানে তরকারিতে খেলেই বাকি পুরো মলমের মতো, মানে এত টেস্ট আলুটার।
তো এখানে দেখুন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কিন্তু আমি সেদ্ধ করে রেখেছি আগে, তেলে ভাজা করিনি, কারণ এতটা তেল খাওয়া কিন্তু উচিত না, যতটা সম্ভব তেল কম খাওয়াই ভালো। তো এটা থাক যতক্ষণ একটু গাঢ় গাঢ় হচ্ছে। এই দেখুন গাঢ় হয়ে এসছে, একটু কষানো কষানো ভাবটা এসছে আর কি। তারপরে কিন্তু দিয়ে দেবো ডিমগুলো, আগে থেকে সেই ভেজে রাখা যে ডিমগুলো ছিল সেই ডিমগুলো দিয়ে দেবো। তো ডিমগুলো দিয়ে আবার ভালো করে একটু নেড়ে চেড়ে তারপরেই কিন্তু জলটা দেবো। ঝোলটা একটু বেশি হয় বুঝলেন তো, ঝোলটা একটু বেশি হয়, ডালটাও রাখতে হয়, বাচ্চারা আছে, ডালটাও একটু রাখি। ডাল আমাদের প্রত্যেক দিনের মেনুর মধ্যে পড়ে, বুঝতে পারলেন? সে যাই হোক, শীত গ্রীষ্ম বর্ষা ডালই আমাদের ভরসা, এই একটা মানে প্রবাদ আছে না, মানে একটা কথা আছে না, প্রবাদ না একটা কথা আছে না, সেই রকম আর কি, মানে এটা আমি তৈরি করেছি। এই দেখুন বেশ গাঢ় গাঢ় ভাবটা এসছে, এবার জল দিয়ে দিলাম। তো জল দিয়ে এবার এটা ফুটুক, ছেলেকে ততক্ষণ খাইয়ে আসি চলুন। তো ছেলেকে খাইয়ে এসে এই যে দেখুন তরকারিটা কিন্তু আরেকবার নেড়ে নিচ্ছি।
যা রোদ, তুমি
তো তরকারি তো হয়ে গেল, এবার আমি চলে গেছি কিন্তু নিজে খেতে। কি খাবো বলুন তো? কালকের লুচি, বুঝতে পারলেন, কালকের বাসি লুচি ছিল সেই লুচি, আর আজকের এই যে ডিমের ঝোলটা রান্না করেছি সেই ডিমের ঝোল, এই দিয়ে লুচি খেয়ে নিচ্ছি। আর ছিল সুজি, বুঝতে পারলেন? তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য একটা ভিডিও নিয়ে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই এই চ্যানেলটাকে ফলো দিয়ে দেবেন। আর হ্যাঁ, আমার ভিডিওগুলো যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে একটা লাইক তো আপনাদের কাছে চাইতেই পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।
এই লড়াইটা তোকে জিততেই হবে রোদ, শুধু নিজের জন্যই নয়, তোর মা বাবার জন্য।